আসসালামু আলাইকুম দর্শক, আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। কি আজকে ফ্যাক্টরিটা একটু ডার্ক ডার্ক মনে হচ্ছে। আসলে আজকে ছুটির দিন, বন্ধের দিন, শুক্রবার, সবাইকে জুম্মা মোবারক। তো আমি আপনাদেরকে কথা দিয়েছিলাম যে একটা শু র্যাকের রিভিউ হবে, এবং সেটা হচ্ছে এই শু র্যাকটি, যেটা জামালপুর থেকে অর্ডার করেছেন কাতার প্রবাসী আমাদের আফাজ্জল ভাইয়া। এবং ওনার কিন্তু এটার সাথে আরও একটি প্রোডাক্ট ছিল, যেটা বেশ কিছুদিন আগে, প্রায় এক সপ্তাহ কি 7-8 দিন আগে আমি সেটা রিভিউ করেছিলাম। এই যে পিছনে রাখা আছে এই রিডিং টেবিলটি, পাশাপাশি আমি এটার সাথে আরও একটি রিডিং টেবিল রিভিউ করেছিলাম, যে কম দামি এবং বেশি দামি দুইটা এক পাশাপাশি করেছিলাম। সেটা অবশ্যই এইটা না, এটা আরও একটি নতুন এসেছে। তো দর্শক, আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। সাথে আছে আমি অভি, আপনারা দেখছেন Ovi Life Okay। যদি ভিডিওটি ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকন অন করে অল অপশন সিলেক্ট করে দিবেন পরবর্তী নতুন ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য। তো এই প্রোডাক্টটি একটি শু র্যাক বা সু ক্যাবিনেট বলা যায়, এবং এটার হাইটটা কিন্তু বড়, হাইটটা হচ্ছে 42 ইঞ্চি, অলমোস্ট একটা চেস্ট অফ ড্রয়ারের মতো। গতকালকে যে চেস্ট অফ ড্রয়ারটা আপনারা দেখেছেন 4 ফিটের, অর্থাৎ 48 ইঞ্চির, এটা আছে 42 ইঞ্চি, মাত্র 6 ইঞ্চি ছোট। এবং এটার যে ডিপটা আছে, এটার ডিপটা কিন্তু বড়। নর্মালি একটা শু ক্যাবিনেটের ডিপ হয় 10 থেকে 12 ইঞ্চি, এটার আছে 14 ইঞ্চি, 13 ইঞ্চিও হয়, বাট এটা আছে 14 ইঞ্চি। এবং এটা দৈর্ঘ্যে আছে আমাদের যেটা 2.5 ফিট হয় 30 ইঞ্চি, সেই 30 ইঞ্চি আছে। বাট নর্মালি যে shoe rack, standard size shoe rack কিন্তু 2 ফিটের হয়ে থাকে। আসলে স্ট্যান্ডার্ড বলবো না, যার যার কাছে চাহিদা অনুযায়ী প্রতিটাই স্ট্যান্ডার্ড। বাট shoerack আমরা যেটা বানাই সেটা হচ্ছে 30 ইঞ্চি বাই 2 ফিট, তাই এই জন্য এখানে এই কথাটা বলা হয়েছে। দর্শক, এটা হচ্ছে সুপার কোম্পানির 16 millimetre 16 mm thickness A grade melamine board দিয়ে তৈরি করা একটি shoe cabinet, যেটার সামনে 4 কোটেড হাই গ্লেস করা আছে। ইয়েস, 4 কোটেড। ওকে, আমরা তো সবসময় 3 কোটেড দিই, বাট এটা আছে 4 কোটেড। তো কেন? কারণ এটা হচ্ছে কাস্টমারের চাহিদা, তার রিকোয়ারমেন্ট, উনি 4 কোটেড হাই কোয়ালিটির নেবেন, সো করা হয়েছে। বাট 3 4 অলমোস্ট কিন্তু সেম, কিন্তু দাম কিন্তু একটু বেশি পড়ে 4 কোটেডে। তো দর্শক, এটা হচ্ছে 14 ইঞ্চি ডিপ বিশিষ্ট, 42 ইঞ্চি অর্থাৎ 3.5 ফিট হাইট বিশিষ্ট, এবং 3 ফিট অর্থাৎ 36 ইঞ্চি, দুঃখিত 2.5 ফিট অর্থাৎ 30 ইঞ্চি ডিপ বিশিষ্ট, লেন্থ বিশিষ্ট একটি shoe cabinet, যেটার সামনে 4 কোটেড হাই গ্লেস করা, এবং এই ডিজাইনটা হচ্ছে বিস্কিট মডেল। আপনাদের মনে আছে কিনা যায় না, তারপরও আমি এই ভিডিওর ইন্ডি স্ক্রিনে দিয়ে দিব, শেষের দিকে দেখবেন নিচের দিকে ডান দিকে একটা থাম্বনেইল আসবে, ওটাতে ক্লিক করে দেখতে পাবেন। রাজশাহীতে একটা কিন্তু আমরা মেহগনি কালারের একটা shoe cabinet বানিয়েছিলাম অনেক আগে, যেটার প্রাইস ছিল 6000 টাকা, এবং ওইটা দেখে কিন্তু ওই ডিজাইনটা দেখে এটা পছন্দ করেছেন উনি। ওকে, তো এই ওইটাতেও কিছু কাস্টমাইজ আছে, এটাতেও আছে। সেটা হচ্ছে ওইটার কোনো পাল্লা ড্রয়ার ছিল না, এটাতে আবার ড্রয়ার আছে উপর থেকে 6 ইঞ্চি, এবং তারপরে নিচে হচ্ছে পাল্লা, এবং দুটি পাল্লার মধ্যে ডিজাইন করা আছে দেখতে পাচ্ছেন। এবং এই উপরের এই 6 ইঞ্চি পাল্লার মধ্যে যদি ডিজাইনটা করতাম, যদি খোপ খোপ করে দিতে চাইতাম দুই লেন্থে, তাহলে কিন্তু এই খোপটা এই খোপের সাথে মিলতো না। তো that's why এভাবে করেছি এবং এটা দেখতেও কিন্তু অনেক সুন্দর লাগতেছে। এবং এটার যে ড্রয়ারে আমরা একটি 6 ইঞ্চি স্টিল হ্যান্ডেল যেটা ওয়ার্ড্রপে ইউজ করে থাকি, এবং পাল্লাতে দুই পাল্লা মিলে একটা লক আছে, স্টিল হ্যান্ডেল কিন্তু আমরা ব্যবহার করেছি দেখতে পাচ্ছেন। এবং শু ক্যাবিনেটে খুব কম কিন্তু এরকম প্রোটক্স হাই কোয়ালিটির লক ব্যবহার করা হয়। এই লকগুলো আমরা প্রিমিয়াম কোয়ালিটির প্রোডাক্টে ব্যবহার করি। এটাতে নর্মালি লক দিলেই হয়, জিএস ক্যামেল লক দিলেই হয় বা ক্যামেল লক দিলেই হয়, বাট এটাতে কিন্তু প্রোটক্স লক ব্যবহার করা আছে, যার কারণে যে টেপ দিয়ে লাগানো আছে, কারণ এটা যদি এখানে বাড়ি লাগে, এটা ভারী, এই কারণে এখানে দাগ হয়ে যেতে পারে ক্যারিংয়ের সময়, তাই আমরা টেপ দিয়েছি। এবং বাসায় নিয়ে যেয়ে যখন ব্যবহার করবেন তখন আমি অবশ্যই সবাইকে সাজেস্ট করব যেটা যেন খুলে রাখে, সিঙ্গেল ব্যবহার করা হয়, অথবা এইটাতে যদি রিং ব্যবহার করা হয় তাহলে যেন যেটা নরম, যেটাতে আঘাতপ্রাপ্ত হবে না, কাপড়ের কিংবা তুলার, সেটা ব্যবহার করতে হবে, বা রাবারের। তো এটা আমি একটু পাল্লাটা খুলে দেখাই, তার আগে উপরে ড্রয়ারটা খুলি। ড্রয়ারের তলাতে দেখতে পাচ্ছেন আমাদের 6 mm যেটা পাটেক্সের মেলামাইন বোর্ড সানটেক কালার এ গ্রেড, সেটা ব্যবহার করা হয়েছে। এবং এটার পেছনে কিন্তু 16 মিলিমিটার এ গ্রেড বোর্ডটাই আছে। ওকে, এটার পেছন সাইডে 16 মিলিমিটার এ গ্রেড বোর্ডটা দেওয়া আছে। এবং ড্রয়ারের তলাতে আমরা জায়গা কম করার জন্য, যেন 16 মিলিমিটারের প্রয়োজন নাই, ওয়েটটাও কমে এবং জায়গাটা একটু লেন্থটা বেশি পাওয়া যায়, এই জন্য এখানে আমরা 6 mm ব্যবহার করেছি। বাট not paper, এটাও অরিজিনাল মেলামাইন। এবং পেছনে তো বললামই। এবং তার নিচে আমি যদি পাল্লাটা খুলি, এখানে একটা বিষয় দেখায় দিতে চাই। হ্যাঁ, পাল্লাতে তো দুটা করে কবজা ব্যবহার করাই হয়েছে দেখতে পাচ্ছেন, বাট সবসময় বাম পাশের পাল্লাটা কিন্তু আগে লাগাইতে হবে লাগানোর সময়, তার পাশে ডান পাশের পাল্লাটা লাগাবেন। না হলে কি হবে, যদি আগে ডান পাশের পাল্লাতে লাগান তাহলে বাম পাশের পাল্লাতে দেখতে পাচ্ছেন এই যে এই জায়গাতে কিন্তু ক্লিপ দেওয়া আছে যেটা আটকায়, এটা কিন্তু এখানে গিয়ে আঘাতপ্রাপ্ত হবে। ওকে, সো আগে বাম পাশেরটা লাগাতে হবে, দেন ডান পাশেরটা লাগাইতে হবে। আমরা চাই না যে কোনোভাবেই কাস্টমারের কোনো প্রোডাক্ট ব্যবহারের কারণে ভুলবশত না জানার কারণে ক্ষতিগ্রস্ত হোক। একটা প্রোডাক্ট অনেকে শখ করে কিনে, বাট এই খুঁটিনাটি বিষয়গুলো বিক্রেতারা বলে কিনা জানি না, বাট পরবর্তীতে যখন একটা আফসোস হয়। তো আমি আসলে এই জন্য যতটুকু পারি এই জিনিসগুলো একটু দেখিয়ে দিই। তো এরপরে আমি ভিতরে পাল্লা নিয়ে কথা বলি। পাল্লার যে সেলফগুলো, যেটা মেইন জিনিস শু ক্যাবিনেটের, এখানে টোটালি দেখতে পাচ্ছেন তিনটা আছে, 1 2 3, অর্থাৎ চারটা খোপ আছে। যদি তিনটা সেলফ বসান তাহলে চারটা খোপ হয়ে যাচ্ছে। এবং এই খোপগুলো কিন্তু একদম অ্যাকুরেট নাই, মানে সবগুলোর যে হাইট এক তা না, কারণ এখানে উঁচু নিচু একটু করে রাখা হয়েছে যাতে করে সব হাইটের জুতাগুলা বা সব জিনিসপত্রগুলো যেন ঢোকে। তো এখানে প্রথমটা আছে হচ্ছে 7 ইঞ্চি, 7.5 ইঞ্চি, তারপরের দুটো আছে 7 ইঞ্চি করে এবং নিচেরটা আছে 9 ইঞ্চি। অর্থাৎ নিচে 9 ইঞ্চি উঁচু জুতা বা 9 ইঞ্চি যে একদম আমাদের অনেকে কিন্তু শুধু জুতা রাখে না, জুতার কাভার সহ ঢুকিয়ে রাখে, কাভারগুলো তো একটু উঁচু হয়। সো আমরা সেভাবে হিসাব করে এটা বানিয়ে দিয়েছি যাতে করে কোনোভাবে কাস্টমারের কোনো প্রবলেম না হয়। আর 30 ইঞ্চি লেন্থ আছে, অনেক লম্বা, এবং 42 ইঞ্চি হাইটও আছে। আশা করি এখানে প্রায় 10 থেকে 12 জোড়া জুতা উনি রাখতে পারবে এবং যদি প্যাকেট সহ রাখে তাও 3 চারা 12 জোড়া জুতা কিন্তু রাখতে পারবে, পাশাপাশি 3টা করে প্যাকেট ঢুকাইতে পারবে। ওকে, না হলে তো 10 জোড়া রাখতে পারবে প্যাকেট সহ। আর প্যাকেট ছাড়া ছোট চটি জুতা বা যে কেটস বা sneaker, loafer, high heel, যে কোনো টাইপের জুতা কিন্তু এর ভিতরে রাখা যাবে। সেভাবে আমরা হাইট করে দিয়েছি, হাই হিলগুলো নিচে 9 ইঞ্চির মধ্যে রাখতে পারবে। তো দর্শক, এখানে ভিডিও বাড়ানোর আর কিছুই নাই। এটা হচ্ছে জাস্ট একটা সু ক্যাবিনেট, যেটা অরিজিনাল মেলামাইন বোর্ড দিয়ে তৈরি করা, 16 mm thickness, 16 millimetre, 16 mm। এবং এটার উপরে দেখতে পাচ্ছেন আপনারা মোটা করে দেওয়া আছে, ওয়ার্ড্রপের উপরে এবং আলমারির উপরে যেভাবে মোটা করা হয় সেভাবে মোটা করে দেওয়া আছে। এবং এখানে ইডিজি ব্যান্ডটা 0.4 mm এবং আদার্স যে 3 mm 3-4 ইডিজি ব্যান্ডটা ব্যবহার করা হয়েছে এটা হচ্ছে 0.5 mm EDG band, black colour. এবং সামনে হাই কোয়ালিটির গ্লেস ব্যবহার করা হয়েছে, যেমনটা আপনারা দেখতে পাচ্ছেন। আমি অলরেডি এখানে যদি বসি আমার কিন্তু একটা শ্যাডো দেখা যাচ্ছে, কি বোঝা যায়? এটা 4 কোটেড গ্লেস করার কারণে হয়েছে, 3 কোটেডেও হয়, 4 কোটেড গ্লেস একটু বেশি দিন থাকে। ওকে, এই গ্লেসটা 3 কোটেড গ্লেস কিছু বছর পরে হয়তো 3 কোটেড গ্লেসটা একটু হালকা একটু আপনার গ্লেসটা ম্যাট হতে পারে, বাট 4 কোটেড গ্লেস কিন্তু একটু থেকে যায়। তো এই হচ্ছে ব্যাপার, বাট অলমোস্ট 3 কোটেড 4 কোটেড কিন্তু একই রকম, সবসময় বলবো আমি। আর এই যে এটা তৈরি করা হয়েছে আমাদের ঢাকা ফার্নিচার বাজার, জয়পুরহাট সদরের মেলামাইন বোর্ড আসবাবপত্র প্রস্তুতকারী প্রতিষ্ঠানে। আপনারা এখান থেকে যে কোনো প্রকারের ফার্নিচার নিতে পারবেন। আমাদের চ্যানেলটি একটু সময় পেলে দেখবেন এবং দেখবেন 1000 প্লাস ভিডিও আছে। আর আমরা সবসময় যেগুলো সেল করেছি সেগুলোই রিভিউ করেছি। হ্যাঁ, তো এই প্রোডাক্টটি কাতার প্রবাসী আফাজ্জল ভাইয়া, ওনার বাসা বাংলাদেশের জামালপুর জেলাতে সুন্দরবন কুরিয়ার সার্ভিসের অফিস থেকে উনি এটা এবং পেছনের রিডিং টেবিলটা রিসিভ করবেন। ডেলিভারি চার্জ এবং অ্যাডভান্স উনি আমাদেরকে পাঠিয়ে দিয়েছেন। আপনারা যারা নিতে চাচ্ছেন ডেলিভারি চার্জ অ্যাডভান্স করে প্রোডাক্টটি অর্ডার করতে পারবেন। এবং দেখুন হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, কল নাম্বার দেওয়া আছে। হোয়াটসঅ্যাপ নাম্বারে হোয়াটসঅ্যাপ করে যদি ইনস্ট্যান্ট অ্যান্সার না পান, যেহেতু আমি একা মানুষ, তাহলে একটু কল করবেন এবং কল করে আপনারা আমাকে রিমাইন্ড করলে আমি আপনাদেরকে সাথে সাথে দেখবেন রিপ্লাইটা দিয়ে দিব। যদি খুব বেশি ব্যস্ত না থাকি অবশ্যই রিপ্লাই দিব, একটু আগে পরে এই আর কি। তো এটার দাম হচ্ছে 6500 টাকা। আপনারা যদি আরও দাম কমায় হুবহু এরকম দেখতে নিতে চান সেটাও পাবেন। তার জন্য আমার সাথে কনভারসেশন করতে হবে হোয়াটসঅ্যাপে অথবা কলে, সেটা আপনি আমাদেরকে জানাবেন। এই প্রিমিয়াম কোয়ালিটির প্রোডাক্টটা কিন্তু আমার কাছে ব্যক্তিগতভাবে অনেক ভালো লেগেছে। তার কারণ আপনারা জানেন, যারা রেগুলার আমার ভিউয়ার্স, শান্তিক কালার তো আমার ফেভারেট কালার, সব সময় আমি বলি, প্রতিটা ভিডিওতে মনে পড়লেই বলি। তার উপরে আবার 4 কোটেড গ্লেস করা হয়েছে, বিস্কিট মডেল। আমি সবসময় প্লেন ডিজাইনগুলো পছন্দ করি, বেশি ডিজাইন আমার পছন্দ না, প্লেন ডিজাইনগুলো পছন্দ করি। বাট আমি বলছি না যে বেশি ডিজাইন করলে খারাপ হবে, পছন্দ, সবার পছন্দের প্রতি আমার রেসপেক্টটা আছে। তো দর্শক, এতক্ষণ পর্যন্ত ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আর আফাজ্জল ভাইকে অসংখ্য ধন্যবাদ জামালপুর থেকে জয়পুরহাটে এই প্রোডাক্টটি আমাদেরকে অর্ডার করার জন্য। এবং আপনার কর্মময় জীবন মঙ্গলময় এবং সুস্থ হোক আর কি, এটাই চাই, দোয়া করি। এবং সমস্ত যে প্রবাসী ভাইয়েরা এবং আমার বাংলাদেশে যারা ভাইয়েরা আছেন, যারা আমাদের গ্রাহক এবং যারা আমাদের ভিডিও দেখেন, অ্যাকচুয়ালি অনেকে আছেন যারা কিনেন না বাট আমাদের সবগুলো ভিডিও দেখেন, আমি বুঝতে পারি। সো তাদেরকে অসংখ্য ধন্যবাদ আমাকে এরকমভাবে সাপোর্ট করার জন্য। 27,000 প্লাস হয়ে যাচ্ছে সাবস্ক্রাইবার। সো আমি আসলে এটা জানি না ডিজার্ভ করি কিনা, বাট আপনাদের ভালোবাসা এটা হচ্ছে। সবাই ভালো থাকবেন, সকলের মঙ্গল কামনা করছি। আল্লাহ হাফেজ।